সাহেব এইগুলি বলতেছে, তখন তার অন্ধ ভক্তরা কয় না কইছে, এইসব কথা কইছে না। যখন বলা হয় সাদ সাহেব এই সমস্ত নবীরার বিরুদ্ধে এই সমস্ত বক্তৃতা দিতেছে, তার যারা অন্ধভক্ত এরা কয় সাদপন্থী। কি পন্থী? সাদপন্থীরা কয় না, আমরা সাদ সাহেব এই সমস্ত কথা কইছে না। যখন রেকর্ড দিয়ে দেওয়া হয়, এই দেখ তোর বাপে কইছে নি, এখন কইছিল আগে, এখন রুজু করছে। রুজু করছে মানে এই কথার থেকে ফিরে আইছে। আচ্ছা, ফিরে আইছে কথাটা যদি সত্য হয় তে কইছে না কথাটা কি মিছা না? আর কইছে না কথাটা যদি সত্য হয় তে ফিরে আইছে কথাটা কি মিথ্যা না? এই দুইটা মিথ্যার ফাউন্ডেশনের উপর এই সাদপন্থীরা দাঁড়াই আছে। যখন কয় ফিরে আইছে, এরপরে আবার কয়, আবার যখন বলা হয় আবার কইছে, কয় আবার ফিরে আইছে, আবার যখন কয় আবার কইছে, কয় আবার ফিরে আইছে। এটা কুত্তার লেজের মতো। কুত্তার লেজের মতো কিরকম একটা কিচ্ছা কই আপনারা শুন বুঝবেন বলা করে। এক বেটার বাড়ির কামের ঝামেলা বেশি, গরিব মানুষ পয়সা দিয়া কামলাও আনতে পারে না, আর নিজে একলা কাম কইরা ফুরাইতেও পারে না। মানুষের কাছে শুনছে জিন রে দিয়া কাজ করাইলে 24 ঘন্টার কাজ 1 ঘন্টায় কইরা লায়। এখন জিন পাইব কই? মানুষে পরামর্শ দিছে অমুক হুজুরের কাছে গিয়ে ইসিম পড়া শিখ, জিনের ইসিম পড়লে জিন নিজে হইয়া হাজিরা দিব। হুজুরের কাছে গেছে, হুজুরে ইসিম শিখাইয়া দিছে, অমুক ইসিম জপবে, জিন আইয়া কইব কেরে ডাকছো, তখন কামের কথা কইবে। ইয়াদ রাখিস, কাম দিয়া যদি রাখতে না পারস তোরে মেরে লিব। কয় আরে কাম দিয়া রাখতে পারে যে 14 দিনেও ফুরাইতো না আমার কাম কইরা জিনে, আসুক আসলে পরে দেখা যাবে। হুজুরের দেওয়া ইসিম জপতে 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 জিন একবার আইয়া খারইছে, এই মেয়ে আমার কিতার লাগে ডাকতো? কয় আমার বাড়ির এই সমস্ত কাজ কর করতেছে, 1 ঘন্টায় সব কাম শেষ। কয় এখন কয় আর কি কাম? কুঞ্জা খাজ্জার সিফা সাফাই বাইর করে আরো কয়েকটা কাম দিছে, 1 মিনিটে করে লিছে। কয় এখন কি কাম? কয় এখন তো কোনো কাম নাই। বলে তিয়ার এখন ওই তোরা মেরে দিতাম। কয় আমি গড় গিয়ে বোর কাছ থেকে বিদায় লই আই. গেছে গড়, কান্তাছে, বউ দিকে কি হয়েছে? বলে ঘটনা এটা হয়েছে, অন্ত এরা কাম দিতারি না, আমার মারি লিব। বয়স এটার লেগে কান্তাছ, কান্দন লাগতো না। কুত্তাটা রান্না দেও লেজটা সিধা করে দিত। কুত্তাটা রান্না দিছে, জিনের কাছে লেজ সিধা করে দিত। লেজ জিনের টান দিয়ে সিধা করে ছেড়ে দেয়, আবার যাইছি, আবার টান মেরে সিধা করে ছেড়ে দেয়, আবার যাইছি, আবার টান মেরে সিধা করে ছেড়ে দেয়, আবার যাইছি।
কয়টা এমনি হইতে না রে, এক ফুয়ার ঘি লাগবো। বাজার থেকে আইনা দিছে এক ফুয়ার ঘি, কুত্তার লেজের গুড়ির মধ্যে এক ফুয়ার ঘি মালিশ করছে। আগে তো ছেড়ে দিলে বেহা হইতে একটু সময় লাগতো, এখন আপনি আপনি বেহা হয়ে যায়, টান দিয়া সিধা করে সারে আর বেহা হয়ে দেখা, সারে আর বেহা হয়ে দেখা, সারে আর বেহা হয়ে দেখা। কুত্তার লেজ যেভাবে টান দিয়ে সিধা করে সিধা করতে দেরি হয়, সারলে বেহা হইতে দেরি হয় না। এই সাদেও রুজু করতে কইতে দেরি হয়, কিন্তু রুজু করতে দেরি হয়, কিন্তু কইতে দেরি হয় না। কুত্তার লেজের অবস্থা ধরছে। হযরত জাকারিয়া আলাইহিস সালাম গুনাহগার, সাদের বক্তৃতা। হযরত ইউসুফ আলাইহিস সালাম গুনাহগার, হযরত মুসা আলাইহিস সালাম গুনাহগার, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহগার। বলেন এই লোকটা ইচ্ছা ইয়া মতো সহি ব্যাখ্যা মতো নবী মানে না মন গড়া ব্যাখ্যা মতো নবী মানে? মন গড়া ব্যাখ্যা মতো নবী মানে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের এক আয়াতে বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু তালিব আপনার বড় মহব্বতের চাচা, তাই বলে আপনি তাকে হেদায়েত দান করবেন হতে পারে না। আপনি হেদায়েত দেওয়ার মালিক না, হেদায়েত বুঝাইয়া দেওয়ার দায়িত্বশীল। হেদায়েত দান করার মালিক একমাত্র আমি আল্লাহ। এই দুইটা কথা বুঝেন, পরের কথাগুলি বোঝার জন্য। রসুল হইলেন হেদায়েতের মাধ্যম, আল্লাহ হইলেন হেদায়েতের মালিক। এই কারণে কোরআনের যে আয়াতে আল্লাহকে নূর বলা হয়েছে, সেই আয়াতে নূর অর্থ হেদায়েতের মালিক। আর যে আয়াতে নবীকে নূর বলা হয়েছে, এখানে নূর অর্থ হেদায়েতের মাধ্যম। বুঝে থাকলে বলেন, নবী হেদায়েতের মালিক না মাধ্যম? আল্লাহ হেদায়েতের মাধ্যম না মালিক? এই দুই অর্থেই নূর শব্দ কোরআনে ব্যবহার হয়েছে। আল্লাহর বেলায় নূর ব্যবহার হয়েছে হেদায়েতের মালিক অর্থে, নবীর বেলায় নূর ব্যবহার হয়েছে হেদায়েতের মাধ্যম অর্থে। গুড়ার ডিমা বুঝে না আল্লাহরে কেন কোরআনের কোন আয়াতে নূর বলা হইল, নবীরে কেন কোরআনের কোন আয়াতে নূর বলা হইল। গুড়ার ডিমা বুঝে না, খালি কয় নবী নূরের তৈরি। এখানে নূরের তৈরি কইছে, এখানে নবীরে যে আয়াতে নূর কইছে নূরের তৈরি কইছে না হেদায়েতের মাধ্যম কইছে? তুই কোরআন কোরআন ডিম বুঝছি, এত কোরআনও মানে মন গড়া ব্যাখ্যা মতো। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আপনি যদি হেদায়েতের মালিক হইতেন, আপনার মহব্বতের চাচা আবু তালিবকে আপনি হেদায়েত দিতে পারতেন। আপনি হেদায়েতের মালিক না, আপনি মাধ্যম, আপনার দায়িত্ব শেষ। হে হেদায়েত বুঝাও গ্রহণ করতে চায় না, আমি আল্লাহ এমন লোকরা হেদায়েত দান করি না, হেদায়েতের মালিক আমি আল্লাহ। হযরত মাওলানা সাদ সাহেব বলে আল্লাহ হেদায়েতের মালিক না।
আল্লাহ বলেন হেদায়েতের মালিক আল্লাহ, বেড়ায় কয় আল্লাহ মালিক না। কোরআনের পক্ষে বক্তৃতা দিল না কোরআনের বিরুদ্ধে? কইলেই কয় কইছে না। আমরা যখন রেকর্ড ধরে দেই, দেখ কইছে নি, কয় রুজু করছে। বলে এই গতকাল রুজু করে থাকলে আজকে আবার কইল কেন? ওই কুত্তার লেজের খাইচত। কালকে যদি রুজু করে দেখে আজকে আবার বলে কেন? আজকে যদি পরশু যদি রুজু করে দেখছিল কালকে আবার কইল কেন? এর আগের দিন যদি রুজু করে দেখছিল পরশু কইল কেন? এই খাচ্যতে হয় কুত্তার লেজের খাচ্যত। এই জন্য বলছিলাম, বর্তমান দুনিয়াতে যারা যারা নবীগণকে গুনাহগার সাব্যস্ত করে, আমার কথাগুলি বুঝে থাকলে আপনারা বলেন, এরা কি সহি ব্যাখ্যা মতো নবী মানে না মন গড়া ব্যাখ্যা মতো নবী মানে? মন গড়া ব্যাখ্যা মতো নবী মানে। গেল নবী রসুল সম্পর্কে এক নম্বর সহি ব্যাখ্যা, সমস্ত নবী রসুলগণ আজীবন বেগুনাহ। নবী রসুল সম্পর্কে দুই নম্বর সহি ব্যাখ্যা, হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, নবী রসুলগণকে দাফন করা মাত্রই আল্লাহ জীবিত করে দেন। দাফনের পরে কোনো নবী মুর্দা থাকেন না, দাফনের পরে কোনো নবী মুর্দা থাকেন না। এগুলি আপনাদের জানতে হবে, মানতে হবে। না জানলে, না মানলে জীবনে কোনোদিন আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারবেন না। বলেন, আমি আহলে সুন্নাত ওয়াল জামাত হওয়ার জন্য দাফনের পর থেকে নবী মুর্দা থাকেন না জানতে হবে কিনা, মানতে হবে কিনা? হ্যাঁ, জানতে হবে, মানতে হবে। কেউ যদি কয় দাফনের পরেও নবী মুর্দা, সে মন গড়া ব্যাখ্যা মতে নবী বলে, সে আর যাই কিছু হোক আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারে না। গেল নবী রসুল সম্পর্কে দুই নম্বর সহি ব্যাখ্যা। বলেন, এক নম্বর সহি ব্যাখ্যাটা কি ছিল? বেগুনাহ। নবী রসুল সম্পর্কে এক নম্বর সহি ব্যাখ্যা কি ছিল? বেগুনাহ। দুই নম্বর ব্যাখ্যা দাফনের পর থেকে জিন্দা, দাফনের পর থেকে জিন্দা। তিন নম্বর ব্যাখ্যা হইল, আল্লাহর রসুল বলেন ফি কুবুরিহিম, জিন্দা হয়ে রওজা শরীফের ভিতরে থাকেন, ভিতরে থাকেন, ভিতরে থাকেন। যারা বলে আমাদের অনুষ্ঠানে যোগদান করেন, এরা মন গড়া ব্যাখ্যা মতো নবী মানে। নবী আমার মিছিলে আসেন, নবী আমার সভায় আসেন, নবী আমার মঞ্চে আসেন, নবী আমার অনুষ্ঠানে আসেন, যারা বিশ্বাস করে, এইগুলি হাদিসের বিপরীত কথা, কোরআনের বিপরীত কথা। এরা সহি ব্যাখ্যা মতো নবী মানে না, এরা মন গড়া ব্যাখ্যা মতো নবী মানে। এরা আর যাই কিছু হোক, এরা আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারে না।
এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে দাফন করার পর থেকে সারা দুনিয়া জোড়া উম্মতে আমার কিয়ামত পর্যন্ত আমার প্রতি দরদ যত দুরুদ সালাম পড়বে, সমস্ত দুনিয়ার সমস্ত উম্মতের দুরুদ সালাম আমার রওজা শরীফে পৌঁছাইয়া দেওয়ার জন্য আল্লাহ অসংখ্য ফিরিস্তাদের বাহিনী মোতায়েন করে রাখবেন। দুনিয়ার যে কোনো অঞ্চল থেকে যে কোনো উম্মত যে কোনো সময় আমার নামে দুরুদ সালাম পড়বে, তার দুরুদ সালাম ফিরিস্তায় আমার রওজা শরীফে পৌঁছাইয়া দিবে। তার নাম সহ, তার বাবার নাম সহ, তার বাড়ির ঠিকানা সহ। হাদিস বুঝে থাকলে বলেন, আপনারা যেই যেদিন যেই সময় যতবার দুরূদ শরীফ পড়েন, আপনার নাম, আপনার বাবার নাম, আপনার ঠিকানা সহ নবীর রওজায় পৌঁছে কিনা? পৌঁছায় কেনায়? ফিরিস্তায়। এরপরে রাসূল বলেন, কিন্তু দূর দূরান্ত থেকে উম্মতেরা আমার নামে দুরূদ শরীফ পড়লে এইভাবে ফিরিস্তায় পৌঁছাইয়া দিবে, কিন্তু কোন উম্মত যদি আমার রওজা শরীফের পাশে আইসা দুরূদ শরীফ পড়ে, সালাম দেয়, যে কোনো উম্মতে যে কোনো সময় আমার রওজা শরীফের কাছে আইসা দুরূদ সালাম পড়বে, আল্লাহ রসুল বলেন আমি নিজের কানে শুনবো, নিজের মুখে জবাব দেব। নবীর রওজা শরীফের কাছে গিয়া দুরূদ সালাম পড়লে নিজের কানে শুনবেন মুর্দা হওয়ার কারণে না জিন্দা হওয়ার কারণে? নিজের মুখে জবাব দিবেন মুর্দা হওয়ার কারণে না জিন্দা হওয়ার কারণে? তাহলে বলুন, রওজা শরীফে নবী মুর্দা না জিন্দা? আমাদের বর্তমান সমাজে এক দলে নবীরে মুর্দা কয়, এ কথা মন গড়া ব্যাখ্যা মতো বিশ্বাস করব। ছয় কথা বিশ্বাস করার কারণে মুসলমান, মন গড়া ব্যাখ্যার কারণে জাহান্নামী। দেখুন আপনারা নি বুঝুন, রাসূল যে হাদিসে বলেছেন 72 দল মুসলমান জাহান্নামী, এবার আপনারা বলেন 72 দল মুসলমান কেমনে হইল? ছয় কথা বিশ্বাস করিয়া 72 দল মুসলমান কেমনে হইল? ছয় কথা বিশ্বাস করিয়া। জাহান্নামী কেন হইল? মন গড়া ব্যাখ্যার কারণে। আল্লাহ বিশ্বাস করবো মন গড়া ব্যাখ্যা মতো, ফিরিস্তা বিশ্বাস করবে মন গড়া ব্যাখ্যা মতো, কোরআন বিশ্বাস করবে মন গড়া ব্যাখ্যা মতে, নবী বিশ্বাস করবে মন গড়া ব্যাখ্যা মতে, তকদির বিশ্বাস করবে মন গড়া ব্যাখ্যা মতে, আখিরাত বিশ্বাস করবে মন গড়া ব্যাখ্যা মতে। বুঝে থাকলে বলেন, 72 দল মুসলমান ছয় কথা বিশ্বাস করে কিনা? বিশ্বাস করে কি হয়েছিল? মুসলমান হয়েছিল। বিশ্বাস করে কি হয়েছিল? মুসলমান হয়েছিল। এই সমস্ত মুসলমানেরা 72 দল মুসলমান যারা ছয় কথা বিশ্বাস করে মুসলমান হইল, নবীর হাদিস বুঝে থাকলে বলেন জাহান্নামী হবে কোন দোষে?
মন গড়া ব্যাখ্যার কারণে। আপনারা যদি ধৈর্য ধরে শুনেন, আমি আপনাদেরকে আজকে কিছু মন গড়া ব্যাখ্যাও শোনাবো ইনশাআল্লাহ, কিছু সহি ব্যাখ্যাও শোনাবো। আল্লাহ সম্পর্কে কিছু মন গড়া ব্যাখ্যাও আছে, কিছু সহি ব্যাখ্যাও আছে। যারা মন গড়া ব্যাখ্যা মতো আল্লাহ মানব, মুসলমান হওয়া সত্ত্বেও জাহান্নামে যাইব। যারা মন গড়া ব্যাখ্যা মতো নবী মানব, মুসলমান হওয়া সত্ত্বেও জাহান্নামে যাইব। তাহলে মন গড়া ব্যাখ্যাগুলির থেকে আমাদের সতর্ক থাকা দরকার কিনা, পাশাপাশি সহি ব্যাখ্যাগুলি জানা দরকার কিনা। এই জন্য আল্লাহ সম্পর্কে কিছু সহি ব্যাখ্যাও আপনাদেরকে আমি শোনাবো ইনশাআল্লাহ, কিছু মন গড়া ব্যাখ্যাও শোনাবো, নবী রসুল সম্পর্কে কিছু মন গড়া ব্যাখ্যাও শোনাবো যেন আপনারা সতর্ক হতে পারেন। কিছু সহি ব্যাখ্যাও আপনাদের শোনাবো যেন এই ব্যাখ্যাগুলি গ্রহণ করে আপনারা জান্নাতি মুসলমানের অন্তর্ভুক্ত হইতে পারেন। গেল 72 দলের পরিচয়। এরা ছয় কথা বিশ্বাস করার কারণে মুসলমান, আর মন গড়া ব্যাখ্যার কারণে জাহান্নামী। জীবনে কোনোদিন ভুলে যাবেন না, রাসূল যে 72 দল মুসলমানকে জাহান্নামী বলেছেন, এরা মুসলমান হইছে ছয় কথা বিশ্বাস করিয়া, আর জাহান্নামী হইব মন গড়া ব্যাখ্যার কারণে। এরপরে রাসূল বলেন একদল মুসলমান জান্নাতি হবে। একদল মুসলমান যে জান্নাতি হইব, এরাও তো ছয় কথা বিশ্বাস করে এই মুসলমান হইছে না, সাত কথা না আট কথা, ছয় কথা বিশ্বাস করে এই মুসলমান। কিন্তু এরা জান্নাতি হবে কোন গুণের কারণে? এরা জান্নাতি হবে ছয় কথার কোনো কথাই এরা মন গড়া ব্যাখ্যা মতো বিশ্বাস করবে না, ছয় কথার সবগুলি কথা সহি ব্যাখ্যা মতো বিশ্বাস করার কারণে রাসূল বলেছেন এরা জান্নাতি হবে। 72 দল মুসলমান জাহান্নামী হবে ছয় কথার মন গড়া ব্যাখ্যার কারণে, একদল মুসলমান জান্নাতি হবে ছয় কথার কোন ব্যাখ্যা আপনারা কই? সহি ব্যাখ্যার কারণে। এখন প্রশ্ন জাগেনি ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় কোথায়? প্রশ্ন জাগেনি ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় কোথায়? সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, নবী জবাব দিচ্ছেন ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় দুই ঠিকানায়। এক ঠিকানার নাম হইল নবীর সুন্নত, আর এক ঠিকানার নাম হইল সাহাবায়ে কেরামের জমাত। যারা মানে তাদের নাম আহলে সুন্নত ওয়াল জামাত। কেমনে কেমনে আহলে সুন্নত ওয়াল জামাত হইছে? সাফার দূরে, গায়ের দূরে, প্রচারের দূরে, চিৎকারের দূরে, না দুইটা আদর্শ মানার কারণে।
ইমানের ছয় কথার ব্যাখ্যা আমি মন গড়া মতে করব না, নবীর সুন্নতের দ্বারা যে ব্যাখ্যা প্রমাণিত সেই ব্যাখ্যা মতো আমি ছয় কথা মানব। সাহাবায়ে কেরামের জমাতের দ্বারা যে ব্যাখ্যা প্রমাণিত আমি সেই ব্যাখ্যা মতো ছয় কথা মানব। তাইলে আমি ইমানের ছয় কথা মানলাম সহি ব্যাখ্যা মতো, এই জন্য আমার নাম হবে আহলে সুন্নত ওয়াল জামাত। বুঝা থাকলে এবার বলেন, আহলে সুন্নত ওয়াল জামাত হয় ছয় কথার কোন কথার মন গড়া ব্যাখ্যা মানলে না সহি ব্যাখ্যা মানলে? আপনারাই বলুন, সহি ব্যাখ্যা পাওয়া যায় কত ঠিকানায়? দুই ঠিকানায়। এক ঠিকানার নাম নবীর সুন্নত, আর এক ঠিকানার নাম সাহাবায়ে কেরামের জামাত। এখানে আরেকটা সন্দেহ দূর করে দিই, অনেকের মনে সন্দেহ জাগতে পারে, নবীর সুন্নত থেকে আমি ছয় কথার সহি ব্যাখ্যা নেব, সাহাবায়ে কেরামের জমাত থেকে আমি ছয় কথার সহি ব্যাখ্যা নেব, কোরআন হাদিস থেকে কি নিব? এটা প্রশ্ন অনেকের মনে জাগে এখানে এসে, কোরআন হাদিস থেকে কি নিব? এই প্রশ্নের জবাব হইল, ইমানের ছয় কথা কোরআনে হাদিসে আছে। ইমানের যে ছয় কথা, এই ছয় কথা কোরআনও আছে হাদিসও আছে। কোরআন হাদিস থেকে নেব ইমানের ছয় কথা, আর সুন্নতে রসুল এবং জমাতে সাহাবাত থেকে নেব ছয় কথার সহি ব্যাখ্যা। কোরআন থেকে নিব ইমানের ছয় কথা, হাদিস থেকে নিব ইমানের ছয় কথা, আর নবীর সুন্নত থেকে এবং সাহাবাদের জমাত থেকে নেব ছয় কথার ব্যাখ্যা। এই জন্য আমার নাম হবে আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত কথার অর্থই হইল সুন্নতের অনুসারী। বুঝে থাকলে বলুন, কার সুন্নতের? নবীর সুন্নতের। ওয়াল জমাতের অর্থই হলো জমাতের অনুসারী। কোন জমাতের? সাহাবায়ে কেরামের জমাতের। কোন ব্যাপারে? আমি নবীর সুন্নতের অনুসারী কোন ব্যাপারে? আমি সাহাবায়ে কেরামের জমাতের অনুসারী কোন ব্যাপারে? ইমানের ছয় কথার সহি ব্যাখ্যার ব্যাপারে।